Welcome to Doctor Rafid's Vlog. আপনারা অনেকেই চায়নাতে পড়ালেখার জন্য সেপ্টেম্বর সেশনে রিসেন্টলি চায়নাতে আসতেছেন। আপনারা সবাই জানেন যে বিদেশে যাওয়ার জন্য আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস দেশ থেকে নিয়ে যেতে হয়। আজকে আমি সব কিছু নিয়ে আলোচনা করব না, যেহেতু আমি মেডিকেল প্রফেশনে আছি তাই আমি আজকে কিছু মেডিসিন নিয়ে আলোচনা করব। যেহেতু আমরা মানুষ, মৌসুম এবং দেশ ভেদে আমাদের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে, যার জন্য আমাদের ওষুধের প্রয়োজন হয়ে থাকে। সাধারণত এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার জন্য আমাদের অনেক ধরনের মেডিসিন নিয়ে যেতে হয়। বাইরের দেশগুলোতে সাধারণত খুচরা ওষুধ কিনতে পাওয়া যায় না, ওখানে ওষুধ কিনলে পুরা বক্স ওষুধ কিনতে হয়। এছাড়াও ওষুধের দাম তুলনামূলকভাবে বেশি হয়ে থাকে, আর প্রেসক্রিপশন ছাড়া ওষুধ কিনতে পাওয়া খুবই কষ্টকর হয়ে থাকে। যার জন্য দেশ থেকে কিছু ওষুধ নিয়ে গেলে আমাদের বিপদে আপদে যে কোনো সময় আমরা ওষুধগুলো খেয়ে সুস্থ হয়ে যেতে পারি। এই ওষুধগুলো কেনার ক্ষেত্রে আপনারা একটা ট্রিক্স ইউজ করতে পারেন, যেটা হচ্ছে আপনাদের এলাকার যেই পাইকারি দোকান থাকে ফার্মেসি, সেই দোকান থেকে আপনারা ওষুধগুলো কিনতে পারেন, যে কারণে আপনারা খুচরা দোকান থেকে এই ওষুধগুলোর দাম একটু কমে পাবেন। এবং আপনারা সেই দোকানদারকে রিকোয়েস্ট করবেন যে নতুন ব্যাচের ওষুধগুলো দেওয়ার জন্য, অর্থাৎ যে ওষুধগুলোর এক্সপায়ার ডেট একটু বেশি হয়ে থাকবে। তবে এই ওষুধগুলো আপনারা কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। ওষুধগুলো খাওয়ার আগে আপনারা কোনো একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এই ওষুধগুলো সেবনের ক্ষেত্রে আপনারা ফুল ডোজ কমপ্লিট করার চেষ্টা করবেন। আপনারা যদি পুরা ডোজ কমপ্লিট না করেন তাহলে ভবিষ্যতে এই ওষুধ আপনার শরীরে কাজ নাও করতে পারে। যেহেতু আমি কোনো ওষুধের ব্র্যান্ডকে প্রমোট করতেছি না, তার জন্য আমি ওষুধের জেনেরিক নামগুলো আপনাদেরকে সাজেস্ট করতেছি। প্যারাসিটামল ফাইভ হান্ড্রেড এমজি, যা সাধারণ জ্বরে ইউজ হয়। Paracetamol plus caffeine five hundred mg, যা সাধারণ জ্বর এবং সাধারণ ব্যথা ইউজ করা হয়। Fexofenadine hydrochloride one twenty mg, যা সর্দি, নাক বন্ধ বা অ্যালার্জিতে ব্যবহার করা হয়। অ্যামব্রোক্সল সেভেন্টি ফাইভ এমজি, যা কফ সহ কাশিতে ইউজ করা হয়। মন্টিলুকাস্ট টেন এমজি, যা শুষ্ক কাশিতে ব্যবহার করা হয়। অ্যাজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড এমজি, যা bacterial infection, otitis media, sinusitis এবং ইউরিন ইনফেকশনের জন্য ব্যবহার করা হয়। Tolfenamic acid two hundred mg, যা মাইগ্রেনের ব্যথার জন্য ব্যবহার করা হয়। Esomeprazole magnesium trihydrate twenty mg, যা বুক জ্বালাপোড়া বা গ্যাস্ট্রিকের ব্যথায় ব্যবহার করা হয়। ক্যাটোরোলাক টেন এমজি, যা অতিরিক্ত শরীর ব্যথার ক্ষেত্রে ইউজ করা হয়। সেট্রিজিন ফাইভ এমজি, যা অ্যালার্জির জন্য ব্যবহার করা হয়ে থাকে। আইবুপ্রোফেন টু হান্ড্রেড এমজি, যা শরীরের হাড় বা জয়েন্টের ব্যথার জন্য ব্যবহার করা হয়। ডমপেরিডন টেন এমজি বমির জন্য ব্যবহার করা হয়। Tiemonium methyl sulphate fifty mg, যা ডায়রিয়া বা পেট ব্যথার ক্ষেত্রে ব্যবহার করা হয়।
এই সাধারণ ওষুধগুলো আমাদের যে কোনো রোগের ক্ষেত্রেই কাজে লাগতে পারে। এছাড়াও কারোর যদি স্পেসিফিক কোনো রোগ থাকে, সেই রোগের জন্য তার প্রয়োজনীয় ওষুধগুলো সাথে নিয়ে নিতে হবে। এই ওষুধের লিস্টটা আমি আমার ডেসক্রিপশন বক্সে অ্যাড করে দিচ্ছি, আপনারা চাইলেই সেই লিস্টটা দিয়ে ফার্মেসি থেকে ওষুধগুলো কিনে নিতে পারবেন। তবে আমি আবারও রিমাইন্ড করিয়ে দিতে চাচ্ছি, প্রতিটা ওষুধ আপনারা এমবিবিএস ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন এবং বিভিন্ন বয়স ভেদে এই ওষুধের ডোজগুলা বিভিন্ন রকম হয়ে থাকে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিবেন এবং আরও এরকম ইউজফুল অনেক ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।